লাউয়ের জালি যদি দেখাই, এই দেখেন, আমি এর মধ্যে টু জি কাটিংটাও করে দিয়েছিলাম। মূল কারণ আমি মনে করি হলো কাটিং। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছি এবং ভালো আছি। অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে আমাদের এই মাচায় থাকা লাউ গাছের আপডেট দেওয়া হয় না। আজকে আমি আসছি কিছু আপডেট দেওয়ার জন্য। আমার লাউ গাছের বর্তমানের কি অবস্থা এবং এর মাঝে আমি কি কি করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের যদি আমি একটু দেখাই আমার লাউ গাছের অবস্থা, মাশাআল্লাহ অনেকটাই ভালো। আমি এর মধ্যে টু জি কাটিংটাও করে দিয়েছিলাম, যদিও সময়ের অভাবে দেখানোর সুযোগ হয় নাই। আর টু জি কাটিং থেকে আলহামদুলিল্লাহ নতুন কুশি এসেছে এবং দেখা যায় যে নতুন জালিও এসেছে। আর ফুল ফল আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। এর মাঝে গাছের অবস্থা একটু মানে খারাপ হয়ে গেছিলো। মাঝে আমার কাজের খুবই চাপ ছিল, যে কারণে দেখা যায় যে কাজের ফাঁকে এর সময় দেওয়া হয় নাই, যত্ন নেওয়ার তেমন একটা সময় হয় নাই, যে কারণে গাছ একটু বাদামি হয়ে গেছিলো, মানে একটু বলা যায় যে মরসা টাইপের হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ তার থেকে রিকভার করতে পেরেছি। মাঝে অনেকটাই যত্ন সহকারে ওদের যত্ন করেছি, যে কারণে আলহামদুলিল্লাহ এখন দেখেন যদি আপনাদের দেখাই পাতা এবং ফুল ফল, ফলটা যদি আপনাদের দেখাই, মানে লাউয়ের জালি যদি দেখাই, এই দেখেন আলহামদুলিল্লাহ অনেক জালি এসেছে। হ্যাঁ, আর এত জালি আসার মূল কারণ আমি মনে করি হলো কাটিং। কাটিং পদ্ধতি অবলম্বন করার ফলে দেখা যায় যে এত পরিমাণ জালি এসেছে বা আল্লাহ দিয়েছে। আমার মনে হয় যে কাটিং পদ্ধতি অবলম্বন করার ফলেই এত জালি আসা সম্ভব। আপনাদের যদি একটু ঘুরে ঘুরে আমি দেখাই, এর মাঝে আমি আমাদের লাউ গাছের গোড়ে মাটি দিয়ে দিয়েছিলাম, আর মাটি দেওয়ার ফলে শিকড়গুলো অনেকটা ছড়াইছে এদিক দিয়ে, যার ফলে গাছ আর একটু ভালো হয়েছে দেখা যায়। আর গাছের ফল, কিছু ফল একটু বাঁকা হয়ে গেছে হয়তো ভিটামিনের অভাবে। আর কিছু ফল যদি দেখায় আপনাদের, খুবই তরতাজা সতেজ। আর জালি এসেছে, অনেক জালি। জালিগুলো দেখতেও মাশাল্লাহ আস্তে আস্তে বড় হইতেছে। আর জালি কিন্তু অনেক জালি, যদিও ক্যামেরায় হয়তো কেমন দেখাচ্ছে জানি না, আলহামদুলিল্লাহ অনেক জালি। আর এত লাউয়ের জালি আসা একমাত্র সম্ভব হয়েছে শুধুমাত্র কাটিং পদ্ধতি অবলম্বন করার ফলে আমার মনে হয় যতটুকু। আর দেয়ার মালিক তো উপর আল্লাহ, উপর আল্লাহ হয়তো রহম করেছে বলেই এত জালি এসেছে। আপনাদের একটু দেখাই আমি, ওদিকে দেখেন একটু অনেক পরিমাণ জালি এসেছে। তবে আমার কিছু জালি একটু নষ্ট হয়েছে, বুঝতেছি না কি কারণে। এটা হয়তো কিছুতে খেয়েছে হয়তোবা। আর ফুল ফলও অনেক আলহামদুলিল্লাহ। আর একটু যদি দেখেন ডোগাটা, ডোগাটা কতটা সতেজ আলহামদুলিল্লাহ। আমি আশা করতেছি আমাদের এই মাচাটা সম্পূর্ণভাবে ঘিরে যাবে এই লাউ গাছে, আর আল্লাহ আমাদের সঠিক রিজিক দান করবে। আর এই পর্যন্তই আজকের আপডেট। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আল্লাহর দরবারে আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের কৃষিতে বরকত দান করে এবং আমাদের নেক হালাল রুটি রুজির ব্যবস্থা করে আল্লাহ, এই দোয়াটাই করবেন সকলে। আর কৃষি রিলেটিভ ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে আমাদের সঙ্গে থাকতে পারেন, আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।